পানীয় জলের সমস্যার সমাধান নিয়ে জেলা শাসক দপ্তরে বিজেপির বিক্ষোভ। গত বুধবার দুপুরে হীরাপুরে কালা ঝড়িয়াতে পিএইচইর জলের পাইপ লাইন নিয়ে যাওয়া সেতু হঠাৎ ভেঙে পড়ে। যাতায়াতে আসানসোল পৌর নিগমের বিভিন্ন ওয়ার্ডে পানীয় জলের সংকট তৈরি হয়েছে। পানীয় জলের সংকটের সমাধানের দাবিতে শুক্রবার দুপুরে আসানসোল বিজেপি সাংগঠনিক নেতৃত্ব জেলা শাসক দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করেন। জেলা সভাপতি দেবতানু ভট্টাচার্য, রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখার্জি সহ একাধিক নেতৃত্ব বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন।
এই আন্দোলন নেমেছে। আমরা ডিএম সাহেবকে জানাবো, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি এই জলের ব্যবস্থা যদি না করা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে নামবো এবং বালু খননের জন্য, অবৈধ বালু খননের জন্যই এই ঘটনাটা ঘটেছে, দুর্ঘটনা ঘটেছে। সেজন্যে এই অবৈধ বালি টোটালি বন্ধ করতে হবে। আগামী দুদিনের মধ্যে যদি জলের ব্যবস্থা না হয় তাহলে এই রাস্তাতে, আসানসোলের রাস্তায় কোথাও কোনো বালুর ট্রাক আমরা চলতে দেবো না।
কিন্তু ডিভিসির যে জল ছাড়া, সেটাও একটা দাবি করছে তৃণমূল কর্তৃপক্ষ যে অতিরিক্ত ডিভিসি জল জল দাবি।
তৃণমূল সবসময় দাবি করবে, তৃণমূল নিজেদের অপদার্থতা রাখার জন্য সবসময়তে অন্য কাউকে দাবি করে, সবসময় বিজেপিকে দায়ী করে। কিন্তু সাধারণ মানুষ জেনে গেছে যে তৃণমূলের কথার সারমর্ম কী আছে না আছে। তৃণমূলের একটা অপদার্থ সরকার আমাদের রাজ্যে চলছে, সার্বিকভাবে তারা ব্যর্থ, একটা নৈরাজ্য সৃষ্টি করেছে। সাধারণ মানুষের স্বার্থে পানীয় জলের মতো ব্যবস্থা, সেটার মেনটেনেন্সের জন্য প্রত্যেক বছর বছর যে টাকা কন্ট্রাক্টরদের দিতে হয় সেই টাকার পর্যন্ত পেমেন্ট হয় না, মেনটেনেন্সের জন্য এক পয়সা খরচা নেই। কারণ তৃণমূলের নেতারা, অফিসাররা, তারা ওই মানুষের জন্য যে কাজ করতে হবে সেই চিন্তার থেকে তারা কতটা বালি উঠছে, কত টাকার বালি, কাটমানি কি আসবে না আসবে সেই ব্যাপারে তারা বেশি চিন্তিত।
দাদা, একটা একটা কথা যে কয়লার মতো বেশ কিছু কোড নামে বালি চলছে, বেশ কিছু কোড নাম দিয়ে চলছে, এই বিষয়ে কি বলবো?
বেরিয়েছে, বেরিয়েছে, বেরিয়েছে।
তৃণমূল সায়েন্টিফিক্যালি সায়েন্টিফিক্যালি পুরো ব্যবস্থাটাকে ডেভেলপ করেছে, কি করে কয়লা তুলতে হবে, কি করে বালি তুলতে হবে এবং কিভাবে করলে এটাকে ঢাকা দিয়ে রাখা যাবে লাল কার্পেট দিয়ে, সেটা চেষ্টা করেছে। কিন্তু এটা ওপেন সিক্রেট, কোড নাম যেই দিক না কেন ওই কোডের পিছনে কারা রয়েছে সেগুলো এক্সপোর্ট সাধারণ মানুষের কাছে, সবাই সেই নামগুলো জানে এবং সাধারণ মানুষ যখন জানে তাহলে পুলিশ প্রশাসন, প্রশাসনিক অধিকারীরাও জানে।
মাতা কি।